আপনি কি জানেন পুরীর জগন্নাথ মন্দির কে নির্মাণ করেছিলেন? কোন মন্দিরের দরজা বছরে একবার নিজ নিজভাবেই খুলে যায়? কোন মন্দিরের শিবলিঙ্গ নিজে থেকেই বড়? কোন মন্দিরে আজও রান্না হয় 56 ভোগ একসাথে? কোন মন্দিরের দেবতাকে 7 দিন পর পর নতুন খাবার দেওয়া হয়, যা মানুষের জন্য নিষিদ্ধ? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে তার আগে আপনারা যদি আমার Gyan Bangla চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আশা করি করে নিয়েছেন। ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন হলো, কোন মন্দিরে সূর্যের রশ্মি প্রথম প্রবেশ করে? অপশন এ কোণার্ক সূর্য মন্দির, অপশন বি বিশ্বনাথ মন্দির, অপশন ডি রাম মন্দির ও অপশন ডি কামাখ্যা মন্দির। সঠিক উত্তর অপশন এ কোণার্ক সূর্য মন্দির। কোন মন্দিরের শিবলিঙ্গ নিজে থেকেই বড় হয়? অপশন এ অমরনাথ মন্দির, অপশন বি বৈদ্যনাথ মন্দির, অপশন সি কেদারনাথ মন্দির, অপশন ডি তারকেশ্বর মন্দির। সঠিক উত্তর হল অপশন এ অমরনাথ মন্দির। কোন মন্দিরের দেবতাকে 7 দিন পর পর নতুন খাবার দেওয়া হয়, যা মানুষের জন্য নিষিদ্ধ? অপশন এ জগন্নাথ মন্দির, অপশন বি কামাখ্যা মন্দির, অপশন সি তারকেশ্বর মন্দির, অপশন ডি বৈষ্ণব দেবী মন্দির। সঠিক উত্তর অপশন বি কামাখ্যা মন্দির। কোন মন্দিরের পতাকা সবসময় বাতাসের উল্টো দিক করে ওড়ে? অপশন এ মীনাক্ষী মন্দির, অপশন বি কর্ণাক মন্দির, অপশন সি জগন্নাথ মন্দির আর অপশন ডি সোমনাথ মন্দির। সঠিক উত্তর হল জগন্নাথ মন্দির। কোন মন্দিরে আজও রান্না হয় 56 ভোগ একসাথে? অপশন এ কালীঘাট মন্দির, অপশন বি জগন্নাথ মন্দির, অপশন সি মুকুটেশ্বর মন্দির, অপশন ডি বৈষ্ণোদেবী মন্দির। সঠিক উত্তর অপশন বি জগন্নাথ দেবের মন্দির। কোন মন্দিরের দরজা বছরে একবার নিজ নিজভাবেই খুলে যায়? অপশন এ কেদারনাথ মন্দির, অপশন বি বদ্রীনাথ মন্দির, অপশন সি ত্রিকোণেশ্বর মন্দির, অপশন ডি ভূতনাথ মন্দির। সঠিক উত্তর অপশন এ কেদারনাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দির কে নির্মাণ করেছিলেন? Option A Ashoka, option B Chodangadev, option C Harshavardhana, option D Krishnadeva Raya. সঠিক উত্তর হল অপশন বি চড়ঙ্গদেব।